হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের আজকে একটা ম্যাথের ক্লাস নিয়ে এসেছি এবং এই ক্লাসের প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু খুব হেল্পফুল এবং খুব ইম্পর্ট্যান্ট আপকামিং এক্সামের জন্য। চলো এক নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি এবং যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও এবং ভালো দেখে একটা কমেন্ট করে দেবে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। তাহলে দেখো কী বলছে, এই একটি কাজের দু ভাগের এক ভাগ পাঁচ দিনে করে, তাহলে কী বলছে একের দুই অংশ পাঁচ দিনে করে। তাহলে দেখো দু ভাগের মধ্যে এক ভাগ যদি পাঁচ দিনে করে, এক ভাগ এই দেখো এইটা দিকে এ, তাহলে দেখো দু ভাগের মধ্যে এক ভাগ কাজ যদি পাঁচ দিনে করে তাহলে টোটাল হচ্ছে দু ভাগ কাজ। তাহলে দু ভাগ করতে তার কদিন টাইম লাগবে? আমার দশ দিন টাইম লাগবে। এবার বিতে চলে যাও, বিতে দেখো কী বলছে যে তিন ভাগ আছে, তিন ভাগের মধ্যে এক ভাগ করতে কদিন টাইম লাগে? আমার চার দিন টাইম লাগে। তাহলে এক ভাগ করতে যদি আমার চার দিন টাইম লাগে তাহলে তিন ভাগ করতে তার বারো দিন টাইম লাগবে। বোঝাতে পেরেছি? এবার দেখো এখান থেকে লসাগু করে দাও, ষাট হচ্ছে আমার লসাগু, এদের এবার এবার দশ আর দশ দিয়ে ষাটকে ভাগ করো তাহলে ছয় হয় আমার, আর বারো দিয়ে ষাটকে ভাগ করো আমার পাঁচ হয়। তাহলে দেখো এ একদিনে আমার ছ অংশ করে এবং বি একদিনে একা আমার পাঁচ অংশ করে। আমাকে বলছে এ ও বি একত্রে সম্পূর্ণ কাজ করবে কত দিনে? তাহলে দেখো এ আর বি একদিনে আমার, এ আর বি একদিনে আমার কত অংশ কাজ করে? আমার এগারো অংশ কাজ করে, আর টোটাল কাজ হচ্ছে আমার ষাট অংশ। তাহলে একদিন যদি এগারো অংশ করে তাহলে ষাট অংশ কাজ করতে তার কতদিন টাইম লাগবে? আমার পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো দিন টাইম লাগবে। তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝাতে পেরেছি? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, পি এর ষাট পার্সেন্ট, ঠিক আছে? পি এর দেখো ষাট পার্সেন্ট মানে কি আগে দেখে নাও, ষাট পার্সেন্ট মানে হচ্ছে ষাট বাই একশো, এইটা এটা কাটো, তিন দিয়ে তিন দুই ছয় আর পাঁচ দুয়ে দশ। তাহলে দেখো আমার কী হচ্ছে, আমার থ্রি পি বাই ফাইভ হচ্ছে। এরপর দেখো কী বলছে, কিউ এর তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মানে তিন বাই দশ, তাহলে থ্রি কিউ বাই হচ্ছে আমার দশ। এবার দেখো কাটাকুটি করছি আমি, তাহলে তো কোনাকুনি যদি আমার গুণ করো, কোনাকুনি যদি আমার গুণ করো তাহলে পনেরো কিউ এবং হচ্ছে আমার তিরিশ পি। এরপর কাটাকুটি করো, এইটা আর এইটা, পনেরো দিয়ে কাটো, পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, তাহলে ওয়ান কিউ সমান হচ্ছে আমার টু পি। এখান থেকে পি এর মান আর কিউ এর মান বার করতে পারবো। তাহলে দেখো পি এর মান হচ্ছে আমার এক এবং কিউ এর মান হচ্ছে কত, কিউ এর মান হচ্ছে আমার দুই, কারণ সমান থাকা মানে তার বিপরীতটা আমার হয়, সমান থাকা মানে তার বিপরীতটা হয়। এরপর কী বলেছে, তবে পি কিউ এর এক্স পার্সেন্ট, তবে হচ্ছে আমার পি সমান কিউ এর এক্স পার্সেন্ট, এটা বলেছি। তাহলে এক্সের মান কত? তাহলে পি দেখো এক পেয়েছি এবং কিউ কত পেয়েছি, দুই পেয়েছি, এবং এইটা আমার হচ্ছে দুই বাই একশো। তাহলে দেখো এই দুই দিয়ে যদি এটা কাটো তাহলে কত হয় আমার পঞ্চাশ হয়। তাহলে আমার এখন কি পাচ্ছি, এক সমান এক্স বাই পঞ্চাশ, ঠিক আছে। এইটা গুণ ভাগ আকার আছে, এই পাশে নিয়ে চলে যাবো আমার গুণ আকারে, তাহলে এক্স সমান হচ্ছে আমার পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে পি কিউ এর কিওর এক্সের এক্স পার্সেন্ট বলেছে, তাহলে এক্স সমান কত বলেছে, তাহলে এক্স সমান পঞ্চাশ, এক্স সমান কি পঞ্চাশ, পঞ্চাশ পার্সেন্ট, তাহলে এক্স সমান হচ্ছে আমার পঞ্চাশ, অপশান সি হচ্ছে আর সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন, বলছে একটি ফল বিক্রেতা বারো টাকা দিয়ে পনেরোটি আপেল, সরি একটি ফল বিক্রেতা বারো টাকা দিয়ে পনেরোটি আপেল কিনে, তাহলে দেখো পনেরোটি আপেল কিনে, তাহলে পনেরোটি আপেল ক টাকায় কিনে, বারো টাকায় কিনে, তাহলে পনেরোটি আপেল যদি বারো টাকায় কিনে তাহলে একটা আপেলের দাম কত, একটা আপেলের দাম হচ্ছে বারো বাই পনেরো, চার তিনে বারো আর পাঁচ তিনে পনেরো, তাহলে একটা আপেলের দাম হচ্ছে চার বাই পাঁচ টাকা। এরপর কী বলেছে যে বারো টাকায় পনেরোটি আপেল বিক্রি করে, তাহলে বারোটি আপেল বিক্রি করে কত টাকায়, পনেরো টাকায়, তাহলে একটি আপেল বিক্রি করবে আমার কত, পনেরো বাই বারো টাকায়। কাটাকুটি করো, একই ব্যাপার, ওই যে পাঁচ তিনে পনেরো, তিন দিয়ে তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, তাহলে দেখো বিক্রি করে হচ্ছে আমার পাঁচ বাই চার টাকা। এটাকে যদি আমি ছোটো করে এনে নিই তাহলে দেখো নিচে চার আর পাঁচের নিচের এখানে পাঁচ এখানে চার, লসাগু করো তাহলে কুড়ি হয়, তাহলে উপর আমার কুড়ি লেখো, এখানেও আমার কুড়ি লেখো, এবার কাটাকুটি করে দাও, এই একটা এই একটা, তাহলে চার পাঁচে কুড়ি, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে দেখো পঁচিশ টাকায় সে বিক্রি করেছিল এবং হচ্ছে পাঁচ দিয়ে এটা কাটো পাঁচ চারে কুড়ি, তাহলে ষোলো টাকায় কিনেছিল। তাহলে একটা জিনিস দেখো এখানে হচ্ছে আমার দেখো বলছে তার লাভ বা ক্ষতি কত, সিপি আর এসপি ধরো, তাহলে দেখো আমার কিনেছিল ক টাকায়, কিনেছিল আমার ষোলো টাকায়, কিনেছিল ষোলো টাকায়, আবার বিক্রি করছে ক টাকায়, পঁচিশ টাকায়, বিক্রি করছে কত আমার পঁচিশ টাকায়, তাহলে লাভ কত হচ্ছে, লাভ হচ্ছে আমার ন টাকা লাভ হচ্ছে আমার, তাহলে ন টাকা লাভ কার থেকে আমার ষোলোর থেকে লাভ একশো পার্সেন্ট ধরো আমার, তাহলে এটাকে চার দিয়ে কাটো, তাহলে চার চারে ষোলো আর চার পঁচিশে একশো, ঠিক আছে, তাহলে ওপরটা গুণ করো পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় দুই আঠেরো, চারে বাইশ, এরপর চার দিয়ে কাটাকুটি করে দাও, ঠিক আছে, চার দিয়ে যদি কাটাকাটি করো তাহলে চার পাঁচে কুড়ি, চার চোখ চব্বিশ, চার দুই আট আর চার পাঁচে কুড়ি, তাহলে এত টাকা আমার লাভ হয়েছিল fifty six point two five টাকা আমার কি লাভ করেছে। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আবারও বলে দিচ্ছি দেখো পনেরোটা পনেরোটি আপেল বলছে বারো টাকায় কিনে, তাহলে একটি আপেল চার বাই পাঁচ টাকায় কিনেছিল, বারোটি আপেল বলছে পনেরো টাকায় বিক্রি করে, তাহলে একটি আপেল বিক্রি করেছিল পাঁচ বাই চার টাকায়। তাহলে দেখো এক কথা এধার থেকে যদি দেখো তাহলে ষোলো টাকায় কিনেছিল ধরো আমার পনেরোটি আপেল ষোলো টাকায় কিনেছিল এবং পনেরোটি আপেল বিক্রি আমার পনেরোটি আপেল বিক্রি করছে পঁচিশ টাকায়, তাহলে সিপি ছিল ষোলো টাকা, এসপি হচ্ছে পঁচিশ টাকা, তাহলে লাভ হচ্ছে আমার ক টাকা, ন টাকা, তাহলে ন টাকা লাভ কার থেকে, ষোলো টাকা থেকে, তাহলে শতকরা লাভ কত না একশো উপরে গুণ করে দিয়েছি। চলো নেক্সট কোয়েশ্চেন, দেখো কী বলছে ভালো করে বুঝো। তাহলে দেখো বলছে যে ষাট মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ধাবিত হলে কত সময়ে নব্বই মিটার লম্বা একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে। তাহলে ট্রেনটার গতিবেগ কত ছিল চল্লিশ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। এরপর বলছে ষাট মিটার লম্বা একটি ট্রেন ওই নব্বই মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে। আচ্ছা একটা প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে কি ট্রেনের দৈর্ঘ্য প্লাস হচ্ছে আমার কার ব্রিজের দৈর্ঘ্য মানে সেতুর দৈর্ঘ্য, ওইটাতে জানি। তাহলে দেখো নব্বই মিটার হচ্ছে প্ল্যাটফর্ম, তাহলে আমার প্ল্যাটফর্মটা কোনটা হচ্ছে প্ল্যাটফর্ম না ব্রিজটা ধরলাম আমি, ঠিক আছে। তাহলে দেখো আমার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে আমার নব্বই মিটার, আবার ষাট মিটার হচ্ছে আমার ট্রেনের দৈর্ঘ্য, ষাট মিটার হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। তাহলে আমার একটা প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে কি ওকে কত মিটার যেতে হবে? ওকে দেড়শো মিটার যেতে হবে, বুঝতে পেরেছি? কারণ একটা প্ল্যাটফর্ম অতিক্রমণ মানে হচ্ছে আমার ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, পি লিখে দিচ্ছি, দেখো পি লিখে দিচ্ছি। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে নব্বই মিটার, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, তাহলে নিশ্চয়ই ওকে দেড়শো মিটার ক্রস করতে হবে। তাহলে ওর গতিবেগ ছিল আমার চল্লিশ কিলোমিটার পার আওয়ার, তাহলে চল্লিশ কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে আমার ছত্রিশশো সেকেন্ডে চল্লিশ হাজার মিটার যায়, তাহলে ছত্রিশশো সেকেন্ডে চল্লিশ হাজার মিটার যায়। তাহলে দেখো আমার বলছে চল্লিশ হাজার মিটার যেতে টাইম লাগে ওর ছত্রিশশো সেকেন্ড, তাহলে দেখো এক মিটার যেতে টাইম লাগবে ওর ছত্রিশশো বাই হচ্ছে চল্লিশ হাজার। এরপর দেড়শো মিটার বলছে যেতে হবে ওকে, দেড়শো মিটার যদি যাওয়া হয় তাহলে দেড়শো দিয়ে গুণ করে দাও, তাহলে কাটাকুটি করো, এই একটা শূন্য এই একটা শূন্য, এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে দাও, এটা দিয়ে চার দিয়ে কাটো, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ, এটাকে আবার দুই দিয়ে কাটো, সরি পাঁচ দিয়ে কাটা যাবে, পাঁচ দুয়ে দশ, আবার পাঁচ তিনে পনেরো, তাহলে উপর কত থাকছে? উপর থাকছে আমার তিন নাম সাতাশ, আর ও নিচে হচ্ছে আমার দুই, তাহলে সাতাশকে যদি দুই দিয়ে ভাগ করতে তাহলে তেরো পয়েন্ট ফাইভ, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। সাতাশকে যদি দু ভাগ করা তাহলে তেরো পয়েন্ট তার হাফ মানে তেরো পয়েন্ট ফাইভ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বুঝতে পেরেছি? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছি কোনো সংখ্যার দুইয়ের তিন অংশের মান হচ্ছে ছত্রিশ, মানে তিন ভাগের মধ্যে দু ভাগের মান হচ্ছে আমার ছত্রিশ, তাহলে দু ভাগের মান যদি ছত্রিশ হয় তাহলে এক ভাগের মান কত, সরি দু ভাগের মান হচ্ছে ছত্রিশ, তাহলে এক ভাগের মান হচ্ছে আমার কত আঠেরো, তাহলে এক ভাগের মান যদি আঠেরো হয় তাহলে তিন ভাগ বলছে পুরো সংখ্যাটা, তাহলে তিন ভাগের মান কত আমার তিন আঠেরো ছত্রিশ, তাহলে পুরো সংখ্যা সরি তিন আঠারো চুয়ান্ন, তিন আঠারো হচ্ছে আমার চুয়ান্ন, তিন আঠারো চুয়ান্ন, তাহলে আমার বলছে সংখ্যাটির পঁচিশ পার্সেন্ট কত, তাহলে চুয়ান্নর পঁচিশ পার্সেন্ট কত, তাহলে দেখো চুয়ান্নর পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো, তাহলে পাঁচ দিয়ে কাটো এটা, আচ্ছা ডাইরেক্ট কাটো দাও, চার পঁচিশে একশো, তাহলে উপর হচ্ছে চুয়ান্ন আর নিচে হচ্ছে আমার চার, চার দিয়ে কাটাকুটি করলে আমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো চার একে চার, এখানে হচ্ছে চোদ্দো, চার তিনে বারো, এখানে দুই আর দশমিক হচ্ছে শূন্য, চার পাঁচে কুড়ি, তাহলে তেরো পয়েন্ট ফাইভ অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? চলো নেক্সট কোয়েশ্চেন। কারণ বলছে দু ভাগের মান দেওয়া যায় ছত্রিশ, তাহলে দু ভাগের মান যদি ছত্রিশ দেওয়া থাকে তাহলে তিন ভাগের মান হচ্ছে চুয়ান্ন, তিন ভাগের হচ্ছে চুয়ান্ন, তাহলে সংখ্যাটি হচ্ছে আমার চুয়ান্ন, চুয়ান্ন পঁচিশ পার্সেন্ট মান হচ্ছে তেরো পয়েন্ট ফাইভ। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা কিন্তু তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে, তার কারণ হচ্ছে যে তোমাদেরকে আমি অনেকবার প্র্যাকটিসের এই সেম ধরনের কোয়েশ্চেন করেছি, এগারো দ্বারা বিভাজিত রুলও বলেছি এবং কোয়েশ্চেনও করেছি, তাহলে এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই।
ওই ক্ষুদ্রতম কোন সংখ্যাকে কুড়ি, বিয়াল্লিশ এবং তেষট্টি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকে। যখনই বা দ্বারা বা দিয়ে দিয়ে লেখা থাকবে, যখনই দ্বারা বা দিয়ে লেখা থাকবে তখন তাদের কী করবে? লসাগু করবে। তখন তাদের কী করবে? লসাগু করবে। তাহলে দেখুন দ্বারা, এখানে দ্বারা দেওয়া আছে, তাহলে লসাগু করো। তাহলে কুড়ি, বিয়াল্লিশ এবং তেষট্টি লসাগু হচ্ছে আমার বারোশো ষাট। কুড়ি, বিয়াল্লিশ এবং তেষট্টি লসাগু কত? বারোশো ষাট। আমাকে বলছে এক অবশিষ্ট থাকবে, তাহলে বারোশো ষাট লসাগু মানে কি কুড়ি দিয়ে বারোশো ষাটকে ভাগ করে যাবে, বিয়াল্লিশকেও ভাগ মিলে যাবে, তেষট্টিকে ভাগ মিলে যাবে। আমার কী বলছে এক অবশিষ্ট থাকবে, যেটা অবশিষ্ট বলবে সেটা আমার যোগ করে দেবে। তাহলে আমার যোগ করলে কত হচ্ছে? বারোশো একষট্টি। তাহলে যে সংখ্যাটা আমাদের বার করতে বলেছে ক্ষুদ্রতম কোন সংখ্যাটি, সেই সংখ্যাটি হচ্ছে আমার বারোশো একষট্টি। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, এক ব্যক্তি আগে কিন্তু গড় গতিবেগ বার করতে বলা মানে হচ্ছে two A B, two A B by হচ্ছে A plus B, two A B plus A plus B, এটা মেন আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো প্রথমে কী বলছে যে এক ব্যক্তি চল্লিশ কিলোমিটার গতিতে এ থেকে বিতে পর্যন্ত গিয়ে, তাহলে এ থেকে বিতে গেছে আমার চল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে গতিবেগে এবং বলছে তার গতিবেগ পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করে আবার ফিরে আসে। তাহলে চল্লিশ কিলোমিটার পার আওয়ার যদি গতিবেগে যায়, তাতে যদি পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করে গতিবেগটা, তাহলে নিশ্চয়ই আসার সময় সে কত কুড়ি কিলোমিটার পার আওয়ার গতিবেগে আসবে। তাহলে একটা মান পেয়ে গেছে যখন চল্লিশ, একটা মান পেয়ে গেছে আমার কুড়ি, তাহলে টু ইন্টু চল্লিশ ইন্টু কুড়ি আর নিচে হচ্ছে চল্লিশ আর কুড়ি ষাট হচ্ছে। তাহলে এইটা এটা কেটে দাও, এইটাতে যদি এটা কাটো আমার কত হয় তিন হয়, তাহলে উপর দেখছে আমার চার কুড়ি আশি আর নিচে হচ্ছে আমার তিন। তাহলে দেখো আমার তিন তিরিকান তিন চোখ আঠেরো, তিন দুগুণে ছয় সাত, ঠিক আছে। হুম, তাহলে এইটা হচ্ছে আমার আশি বাই তিন, মানে এইটা অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, ছাব্বিশ পূর্ণ দুইয়ের তিন কিলোমিটার পার আওয়ার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা, এই কোয়েশ্চেনটা কেপি প্রিলিমসে এসেছিলো, এই কোয়েশ্চেনটা কেপি প্রিলিমসে এসেছিলো, এই কোয়েশ্চেনটা কেপি প্রিলিমস দু হাজার তেইশ সালে এসেছিলো। তাহলে দেখো এই যে এখানে যেটা বলেছে সেইটাকে লিখবে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তাহলে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে হচ্ছে আমার একশো টাকা দাম ছিল একশো কুড়ি টাকা হয়ে গেছে, ঠিক এইটা বুঝতে পেরেছো? তাহলে দেখো যেটা আমার লেখা থাকবে এখানে সেটা চোখ বন্ধ করে লিখবে ওপরে। তাহলে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি বলেছে, এবার বৃদ্ধি হওয়ার পর মানে বৃদ্ধি হোক হ্রাস হোক একশোর পরে যেটা আসবে সেটা আমার নিচে লিখবে, সেটা আমার নিচে লিখবে এবং উপরে একশো। এবার কাটাকুটি করলে অ্যান্সার মিলে যাবে। এই একটা, এই একটা, এই একটা, দুই ছয় বারো, এটা দুই দিয়ে কাটো, দুই তিনে ছয় আর পঞ্চাশ দিয়ে একশো। বহুবার same question P S C sorry P S C ক্লার্কশিপেতে এসেছিলো এবং তার কেপি প্রিলিমসও এসেছিলো। তাহলে আমার হচ্ছে অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার, ষোলো পূর্ণ দুইয়ের তিন, পঞ্চাশ বাই তিন মানে হচ্ছে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। তাহলে অপশান ডি হলো সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছি কোনো মূলধন তিন বছরের সুদে মূলে পাঁচশো টাকা এবং পাঁচ বছরের সুদে মূলে পাঁচশো চল্লিশ টাকা হয়। তাই যখনই এরকম ধরনের কোয়েশ্চেন পাবে তখন পাঁচ থেকে আগে তিন বিয়োগ করবে এবং হচ্ছে পাঁচশো চল্লিশ থেকে আমার পাঁচশো বিয়োগ করে দেবে, মানে বড় থেকে ছোটোটা বিয়োগ করবে, তাহলে হচ্ছে চল্লিশ টাকা, এটা হচ্ছে দুই। তাহলে দেখো দুই ধরে নেবে যে দুই বছরের সুদ হচ্ছে কত, দুই বছরের সুদ হচ্ছে আমার চল্লিশ টাকা, তাহলে এক বছরের সুদ হচ্ছে আমার কত কুড়ি টাকা, এবং এই যে প্রথম বলেছে আমার তিন বছরের সুদ, তাহলে তিন বছরের সুদ কত, তিন বছরের সুদ হচ্ছে আমার ষাট টাকা। তাহলে আমার ষাট ষাট টাকা হচ্ছে আমার সুদটা, তো ষাট টাকা হচ্ছে সুদটা। এবার ষাট ইন্টু ওপরে একশো, কারণ হচ্ছে আমার এ সমান পিআরটি বাই হান্ড্রেড, এবং আসল আছে কত, আসলে দেখো আমার যদি তিন বছরে ষাট টাকা সুদ হয় এবং ওই সুদে এবং মূলে পাঁচশো টাকা থাকে, তাহলে সুদ মূলে যদি পাঁচশো টাকা হয়, তার মধ্যে যদি আমার সুদটা ষাট টাকা হয়, তাহলে বলতে পারবো আমার আসলটা হচ্ছে আমার চারশো চল্লিশ, তার কারণ হচ্ছে পাঁচশো থেকে ষাট বিয়োগ করে দেবো, সেটা হচ্ছে আমার কত চারশো চল্লিশ হচ্ছে। তাহলে দেখো আমার চারশো চল্লিশ, আবার হচ্ছে এক বছর ধরো এই একটা এই একটা কেটে দাও, এটা যদি আমার চার দিয়ে কাটো তাহলে চার পনেরো ষাট আর চার এগারো চুয়াল্লিশ, তাহলে হচ্ছে আমার কত দেড়শো, আবার হচ্ছে আমার কত এগারো হচ্ছে। দাঁড়াও কোথাও মিস্টেক হয়েছে হয়তো। আচ্ছা দেখো এখানে আমার কত, আমি সুদটা যেটা ধরেছিলাম সেটা হচ্ছে এক বছর ধরেছিলাম, তাহলে আমার যেটা সুদ থাকবে সেটা আমাকে এক বছর ধরতে হবে, ঠিক আছে। দাঁড়াও একটু জাস্ট একটু জাস্ট একটু একটু জাস্ট ওয়েট। তাহলে এই যে এইটা আছে আমার এ এইটা হচ্ছে আমার কত, এটা হচ্ছে আমার কুড়ি হবে, তার কারণ হচ্ছে এক বছর ধরছি। এবার নিচে হচ্ছে আমার চারশো চল্লিশ, এইটা এইটা কেটে দাও, এটা যদি এইটা কাটো তাহলে বাইশ দুয়ে চুয়াল্লিশ, এইটা হচ্ছে পঞ্চাশ দুয়ে একশো আর এগারো দুগুণে বাইশ, তাহলে হচ্ছে আমার পঞ্চাশ বাই এগারো পার্সেন্ট। তাহলে কোথায় আছে দেখো অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো ভালো করে বুঝেছি কোয়েশ্চেনটা, ওই তিরিশ সরি তিনশো গ্রাম চিনির দ্রবণে চল্লিশ পার্সেন্ট চিনি আছে, তাহলে চল্লিশ পার্সেন্ট যদি আমার চিনি থাকে তাহলে নিশ্চয়ই আমার ষাট পার্সেন্ট দ্রবণটা আছে, তাহলে এটা কাটাকুটি যদি করো তাহলে আমার তিন এবং দুই অনুপাতটা হচ্ছে তিন আর দুই, এই পাঁচের অনুপাত কত দেওয়া আছে আমার তিনশো দেওয়া আছে, তাহলে পাঁচের অনুপাত যদি আমার তিনশো দেওয়া থাকে তাহলে একের অনুপাত কত, একের অনুপাত হচ্ছে আমার ষাট হচ্ছে। এরপর দেখো কী বলেছে যে আমার কি কত গ্রাম চিনি মিশ্রিত করলে মিশ্রণের পঞ্চাশ পার্সেন্ট আমার চিনি হবে, তাহলে আমার পঞ্চাশ পার্সেন্ট চিনি, তাহলে দেখো টোটাল একশো পার্সেন্ট থাকে, তার মধ্যে যদি পঞ্চাশ পার্সেন্ট চিনি থাকে তাহলে বাকিটা জল, তাহলে এটা যদি কাটো তাহলে এক অনুপাত এক অনুপাতে থাকবে, তাহলে এখন অনুপাতে যেটা এক এক থাকছে, আমার কী বলছে আমার বলছে চিনি মিক্স করতে হবে, তাহলে আমাকে এইটা তো চেঞ্জ হবে হওয়া যাবে না, তাহলে এটা যদি চেঞ্জ না হওয়া যায় তাহলে এটা তিন দিয়ে গুণ করতে হবে, এটাকে যদি তিন দিয়ে গুণ করো তাহলে এটাকে আমার তিন দিয়ে গুণ করো তাহলে এটা হচ্ছে এখন তিন আর এটা হচ্ছে আমার তিন, তাহলে দেখো আমার তিন তিন একই হয়ে গেছে কারণ এদিকটা আমার চেঞ্জ হয়নি। তাহলে দেখো আমার এবার এই যে তিন আর দুয়ে পাঁচের মান হচ্ছে আমার তিনশো, একের মান ষাট, তাহলে তিনের মান কত, তাহলে তিনের মান হচ্ছে দেখো আমাদের, দেখো আমার আগে ছিল কত, আগে ছিল আমার দুই, আগে ছিল আমার দুই, এখন হয়ে গেছে কত আমার তিন, তাহলে কত বেড়েছে আমার এক বেড়েছে, এক আমার বেড়েছে আমার।
পনেরো পার্সেন্ট লস, fifty percent loss price one percent
তাহলে দেখো আমি এখানে দেখতে পাচ্ছি আমি সিক্সটি গ্রাম আমার অ্যাড করেছি, সিক্সটি পার্সেন্ট অ্যাড করেছি। দেখো কী বলছে, তাহলে আমার এই যে দুই ছিল এখন তিন হয়ে গেছে, তাহলে এক পার্সেন্ট আমি অ্যাড করেছি, তাহলে এক পার্সেন্ট মান কত, এক পার্সেন্ট মান হচ্ছে ষাট, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
আচ্ছা, তিনজনের বয়সের অনুপাত সাত পাঁচ চার, তাহলে প্রথম জন হচ্ছে সাত এক্স, তারপর হচ্ছে আমার পাঁচ এক্স, তারপর হচ্ছে আমার কত চার এক্স। এরপর দেখো কী বলেছে যে প্রথম এবং তৃতীয় জনের বয়সের সমষ্টি, তাহলে প্রথম এবং তৃতীয় জনের বয়সের সমষ্টি, তাহলে সাত এক্স আর চার এক্স এগারো এক্স, তাহলে প্রথম এবং দ্বিতীয় জনের বয়সের সমষ্টি, সরি প্রথম এবং তৃতীয় জনের বয়সের সমষ্টি দ্বিতীয় জনের বয়সের দ্বিগুণ অপেক্ষা, তাহলে দ্বিতীয় জনের বয়স হচ্ছে পাঁচ, তার দ্বিগুণ অপেক্ষা মানে দশ এক্স, দ্বিগুণ অপেক্ষা কত পাঁচ বেশি, তাহলে পাঁচ বেশি, তাহলে এটা সমান করে দাও, তাহলে এটা যদি এদিকে নিয়ে আসো তাহলে এক্স, তাহলে এক্সের মান হচ্ছে আমার কত, এক্সের মান হচ্ছে আমার পাঁচ হচ্ছে আমার, তাহলে এক্সের মান পাঁচ, তাহলে আমার ওই দ্বিতীয় দ্বিতীয় ব্যক্তির বয়স কত, তাহলে দ্বিতীয় ব্যক্তির বয়স পাঁচ এক্স ধরেছিলাম, পাঁচ এক্সের মান পাঁচ পেয়ে গেছি, তাহলে দ্বিতীয় ব্যক্তির বয়স হচ্ছে কত পঁচিশ বছর, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো এ কী বলছে যে এ একটি কাজ কুড়ি দিনে একুশ দিনে করতে পারে, আবার বি এ চেয়ে চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষ, চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষ এ কথার মানে হচ্ছে দুই আর পাঁচ, তাহলে হচ্ছে দুই বাই পাঁচ, তার মানে হচ্ছে আমার এ যদি একটা কাজ এ যদি একটা কাজ পাঁচ দিনে করতে পারে, তাহলে বি কাজটি করবে আমার এই যে পাঁচ আর দুয়ে সাত দিনে, তাহলে ওদের এফিসিয়েন্সি কত এসছে এখন পাঁচ আর সাত, তাহলে ওদের যদি কত দিন লাগবে, দিনের টাইমটা আমার উল্টে যায়, তাহলে সাত আর পাঁচ, তাহলে আমার এ টাইম কত লেগেছে এখন সাত দিন টাইম লেগেছে। আমাকে তো প্রথমে কী বলেছি এ একটি কাজ একুশ দিনে করতে পারে, তাহলে একুশ যেটা সাত দিন লাগছে সেটা সাতের মান দেওয়া আছে একুশ, তাহলে এখানে তিন গুণ করেছে, তাহলে বি বলছে কাজটি কতদিনে করবে, তাহলে এর সাথেও আমার তিন গুণ করে দাও, তাহলে তিন পাঁচে পনেরো, বি এর কাজটি করতে কতদিন টাইম লাগবে আমার পনেরো দিন টাইম লাগবে। আবার বলে দিচ্ছি, তাহলে কী বলছে চল্লিশ বাই বলছে কি বি এ চেয়ে চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষ, বি হচ্ছে এ চেয়ে চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষ, তাহলে দেখো দুই বাই পাঁচ, তাহলে এ যদি পাঁচ হয় তাহলে তার থেকে বেশি বলেছে, তাহলে এ যদি পাঁচ হয় এফিসিয়েন্সি তাহলে বি এর সাত হবে, এরপর এফিসিয়েন্সি হচ্ছে পাঁচ আর সাত, তাহলে দিন যখন বার করতে পারে তাদের উল্টোটা হয়, তাহলে সাত আর পাঁচ, তাহলে এই যে সাতের মানটা দেওয়া আছে আমার একুশ দিন, তাহলে সাতের সাথে তিন গুণ করেছে একুশ হয়েছে, তাহলে পাঁচের সাথে তিন গুণ করে আমার কত পনেরো হবে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা তাহলে এখানে কিছুটা মানে এক্স আছে আমার, তাহলে এক্স সমান এক্স সমান কী করবো এক্স, এই দেখো এটা আমার তোমাদেরকে এটা আমি ঘরের কাজ দিচ্ছি, ঠিক আছে, এইটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা এটাও তোমরা করবে, এটা কিন্তু আমি করবো না। তাহলে দেখো এইটা কী আছে, এই যে তিন শূন্য তিন চার বিয়োগ দিয়ে এটা আছে ওয়ান শূন্য শূন্য দুই আর কুড়ি দশমিক জিরো ফোর ইন্টু হচ্ছে ওপর আমি একশো কেন দিচ্ছি বলে দিচ্ছি, এই যে এটা তুলে দিলাম ওই জন্য আমি ওপরে একশো দিলাম। এরপর তোমরা কাটাকুটি করো, কাটাকুটি করে আমাকে দেখো এর সাথে যদি দুই গুণ করা হয় তাহলে এটা হচ্ছে, এবং দুই দিয়ে যদি একশো কাটা তাহলে কত হচ্ছে পঞ্চাশ, তাহলে তিন শূন্য তিন চার, তাহলে দেখো এর সাথে যদি পঞ্চাশ বিয়োগ করা হয় তাহলে শেষে আমার চার আসবে, তাহলে চার একটা অপশানে আছে, অপশান বিতে টু নাইন টু Sorry two nine eight four হবে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, আজকের লাস্ট কোয়েশ্চেন। আচ্ছা, এই ধরনের যখন কোয়েশ্চেন একটা দেবে যে একটা সংখ্যাকে একশো উনিশ দ্বারা ভাগ করলে উনিশ ভাগশেষ থাকে, সংখ্যাটি সতেরো দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকবে? আগে দেখবে সতেরো দ্বারা উনিশকে ভাগ যায় কিনা, সতেরো দ্বারা উনিশকে ভাগ যায় কিনা। যদি ভাগ যায় তাহলে একদম কেল্লা পথে, তাহলে কী করবে? সতেরো দিয়ে ডাইরেক্ট উনিশকে ভাগ করে দেবে, যেটা ভাগফল সরি ভাগশেষ থাকবে সেটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে সতেরো দিয়ে যদি উনিশকে ভাগ করতে হয় সতেরোকে সতেরো কত ভাগশেষ ভাগশেষ থাকছে? দুই থাকছে, তাহলে দুই হবে আমার সঠিক অ্যান্সার। অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছি? সতেরো দিয়ে একশো উনিশকে ভাগ করো আগে, যদি ভাগ মিলে যায় তাহলে সতেরো দিয়ে উনিশকে ভাগ করবে, যেটা ভাগশেষ থাকবে সেটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে দুই ভাগশেষ থাকবে, তাহলে দুই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই পর্যন্ত ক্লাসটি, পরের ক্লাসে তোমার সাথে দেখা হবে।